আসসালামু আলাইকুম। চলে এসেছি প্র্যাকটিস বেস লার্নিংয়ের আরও একটি ক্লাস নিয়ে। আজকে আমরা বরিশাল বোর্ড দুই হাজার উনিশ SSC পরীক্ষায় আসা একটি কানেক্টর নিয়ে আলোচনা করব। কানেক্টর কিংবা Linker হচ্ছে দুইটি স্বাধীন বাক্যের মধ্যে সংযোগ স্থাপনকারী শব্দ। সাধারণত কোনো বাক্যের শুরুতে যে সকল সংযোগকারী শব্দ বসে সেগুলাকে আমরা কানেক্টর বলি। We should always keep in mind all kind of physical exercise are not suitable for all. আমাদের মনে রাখা উচিত যে সব ধরনের শারীরিক ব্যায়াম বা শারীরিক অনুশীলন সবার জন্য উপযুক্ত নয়। তাহলে আমরা এখানে এ নাম্বারে ব্ল্যাঙ্ক পাচ্ছি। We should always keep in mind, আমাদের সবসময় মনে রাখা উচিত যে, এখানে যে কথা আসছে, যে আসলে আমরা জানি যে সেখানে আমরা দ্যাট বসাই কানেক্টর হিসেবে। We should always keep in mind that all kind of physical exercise are not suitable for all. আমাদের মনে রাখা উচিত যে সব ধরনের শারীরিক ব্যায়াম সবার জন্য উপযুক্ত নয়। এখানে যে কথা আসছে বাংলায়, তাই আমরা দ্যাট বসাইছি। Different people have different capacities, বিভিন্ন লোকের বিভিন্ন ক্ষমতা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এটার কারণ, প্রথম সেন্টেন্সটার কারণ স্বরূপ বোঝাচ্ছে যে আমাদের উচিত যে সব ধরনের এক্সারসাইজ না করা কিংবা সব ধরনের এক্সারসাইজ সবার জন্য উপযুক্ত নয়। কেন উপযুক্ত নয়? কারণ বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের ক্ষমতা রয়েছে। এখানে কারণ প্রকাশ করছে। আমরা জানি যে কারণ কথা বাংলায় আসলে এখানে because বসাবো, তাই আমরা এখানে because বসাবো। Because different people have different capacities, কারণ বিভিন্ন লোকের বিভিন্ন ক্ষমতা রয়েছে। Harder exercise, wrestling and gymnastic are suitable for young people. They have energy to perform them. Harder exercise, কঠিন ব্যায়াম, wrestling and gymnastic are suitable for young people, কুস্তি এবং জিমন্যাস্টিক তরুণদের জন্য উপযুক্ত। They have energy to perform them, তাদের শক্তি রয়েছে এগুলা সম্পাদন করার জন্য। হার্ডার এক্সারসাইজ, হার্ডার এক্সারসাইজ হচ্ছে এক প্রকার এক্সারসাইজ। আমরা এখানে প্রথম দিকে শুধুমাত্র শারীরিক ব্যায়াম নিয়ে কথা বলছি। শারীরিক ব্যায়ামের মধ্যে এক প্রকার শারীরিক ব্যায়াম হচ্ছে কঠিন ব্যায়াম কিংবা হার্ডার এক্সারসাইজ। তাহলে এটি উদাহরণস্বরূপ বলতে পারি আমরা। Wrestling and gymnastic, wrestling and gymnastic হচ্ছে বিভিন্ন প্রকার harder exercise suitable for young people, young পিপলদের জন্য উপযুক্ত, কারণ তাদের শরীরে এগুলো করার জন্য কিংবা এগুলো সম্পাদন করার জন্য শক্তি রয়েছে। তাহলে আমরা এখানে ফর এক্সাম্পল লিখতে পারি। কেন আমরা এখানে ফর এক্সাম্পল লিখব? কারণ আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আমরা এক্সারসাইজ নিয়ে কথা বলছি, এক্সারসাইজের মধ্যে থেকে আমরা কঠিন ব্যায়াম নিয়ে আবার কথা বলছি। সব ধরনের মানুষের জন্য সব ধরনের এক্সারসাইজ উপযুক্ত নয়, উপযুক্ত নয় এইটা বলার পরে আমরা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে কোন মানুষের জন্য কোন এক্সারসাইজটি উপযুক্ত। সেজন্য আমরা এখানে ফর এক্সাম্পল কিংবা ফর ইনস্ট্যান্স বসাতে পারি। পরীক্ষায় ধরো তোমার কোনো ফ্রেন্ড ফর এক্সাম্পল বসালো, কোনো ফ্রেন্ড ফর ইনস্ট্যান্স বসালো, তাহলে দুটোটাই রাইট, দুজনের আনসারই রাইট। ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ হার্ডার এক্সারসাইজ কঠিন ব্যায়াম। কঠিন ব্যায়াম যেমন wrestling and gymnastic are suitable for young people. কঠিন ব্যায়াম যেমন কুস্তি এবং জিমন্যাস্টিক তরুণদের জন্য উপযুক্ত। তাহলে আমরা এখানে বলতে পারি কঠিন ব্যায়াম যেমন সার্চেস লিখতে পারি আমরা, such as wrestling and gymnastic are suitable for young people. কেন তাদের জন্য উপযুক্ত? কারণ তাদের শরীরে এগুলো সম্পাদন করার জন্য শক্তি কিংবা ক্ষমতা রয়েছে। তাহলে আমরা এখানে because লিখতে পারি, কারণ কথাটি আসছে সেজন্য আমরা এখানে because লিখতে পারি, because লিখতে পারি। কিংবা এখানে আমরা যেহেতু ইউজ করতে পারি বাংলায়, যে কারণ কিংবা যেহেতু তাদের এগুলো সম্পাদন করার জন্য তাদের শক্তি রয়েছে, তাই এখানে আমরা অ্যাজ কিংবা সিন্সও বসাতে পারি। Weaker and old people should take the milder exercise, walking, jogging and free hand exercise. দুর্বল কিংবা বৃদ্ধ লোকদের হালকা ব্যায়াম অনুশীলন করা উচিত, যেমন হাঁটাচলা, জগিং এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। এখানেও আমরা পাচ্ছি যে বিভিন্ন এক্সারসাইজের কথা বলা হচ্ছে। হালকা ব্যায়ামের মধ্যে আমরা ওয়াকিং, জগিং এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজের কথা বলছি। তাহলে আমরা এখানে এমনভাবে সার্চেস লিখতে পারি, যেমন যেমন লিখতে পারি কিংবা সার্চেস আমরা কানেক্টর একটা কানেক্টরকে চেষ্টা করব একবার ইউজ করতে, দুইবার রিপিট না করতে, তাই আমরা এখানে লাইক লিখতে পারি। দুর্বল এবং বয়স্ক লোকদের উচিত হালকা ব্যায়াম করা, যেমন হাঁটাচলা, জগিং অথবা free hand exercise. Over exercise never does good. অতিরিক্ত ব্যায়াম কখনোই ভালো নয়। It breaks down the health. এটি আমাদের স্বাস্থ্য ভেঙে দেয়। এখানে নেগেটিভ কথা বলছি আমরা। অতিরিক্ত ব্যায়াম ভালো নয়। কেন ভালো নয়? এটি আমাদের স্বাস্থ্য ভেঙে দেয়। অতিরিক্ত ব্যায়াম ভালো নয়, বরং, এখানে বরং এটি আমাদের স্বাস্থ্য ভেঙে দেয়, বরং এর জন্য আমরা রাদার আনবো যে over exercise never does good, rather it breaks down the health. অতিরিক্ত ব্যায়াম কখনোই ভালো নয়, বরং এটি আমাদের স্বাস্থ্য ভেঙে দেয়। আমরা এখানে বিভিন্ন ধরনের ব্যায়ামের কথা বলছি, বলছি যে ইয়ং পিপলরা কোন ধরনের ব্যায়াম করবে কিংবা ওল্ডার উইকার পিপলরা কোন ধরনের ব্যায়াম করবে। এগুলা বলার পরে আমরা বলছি যে we should always take those exercise would suit us. আমাদের উচিত সে সকল ব্যায়াম করা যা আমাদের জন্য উপযুক্ত। তাই আমরা বলতে পারি সো, সো কিংবা দেয়ারফোর, এইগুলা সবগুলা কথার ফলস্বরূপ আমরা বলছি যে সুতরাং আমাদের উচিত সেই সকল ব্যায়াম গ্রহণ করা যেগুলো আমাদের জন্য উপযুক্ত। তো we should always take those exercise which, এখানে আমরা কেন হুইচ লিখব? কারণ এক্সারসাইজ হচ্ছে একটি বস্তু, বস্তু কিংবা বিষয়, বিষয় বলতে পারি আমরা একদম ইন্ডিভিজুয়ালি, এটি একটি বিষয়। এক্সারসাইজ, এক্সারসাইজ হচ্ছে একটি বিষয়, আমরা এক্সারসাইজকে যা বলতেছি এখানে। We should always take those exercise, আমাদের সে সকল এই ব্যায়াম করা উচিত যা আমাদের জন্য উপযুক্ত। এখানে যা বলায় আমরা এখানে হুইচ আনছি। Physical exercise is important for the preservation of health. শারীরিক ব্যায়াম সুস্বাস্থ্য সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। It build our character. এটি আমাদের চরিত্র গঠনেও সহায়তা করে। এখানে আমরা শারীরিক ব্যায়াম সম্পর্কে বলার পরে একটি বাড়তি কথা বলছি, তাই আমরা এখানে অলসো লিখতে পারি। আমরা বলতে পারি যে it also build our character, এটি আমাদের চরিত্র গঠনেও সহায়তা করে। এতক্ষণ ধরে আমরা কানেক্টর কিংবা Linkers নিয়ে আলোচনা করেছি। কানেক্টর কিংবা Linkers হচ্ছে দুইটি স্বাধীন বাক্যের মধ্যে সংযোগ স্থাপনকারী শব্দ। সাধারণত কোনো বাক্যের শুরুতে যে সকল সংযোগকারী শব্দ বসে সেগুলাকে আমরা কানেক্টর বলি। যেমন এই এই সেন্টেন্সের শুরুতে আমরা because বসিয়েছি, এটি হচ্ছে কানেক্টর। এই সেন্টেন্সের শুরুতে আমরা ফর এক্সাম্পল বসিয়েছি, এটি একটি কানেক্টর। কিন্তু যে সকল সংযোগকারী শব্দ কোনো সেন্টেন্সের ভিতরে বা মাঝখানে বসে সেগুলাকে Linkers বলে। যেমন এখানে সার্চেস একটা Linkers, কারণ এটি একটা সেন্টেন্সের মাঝখানে বসছে।